আল্লাহ রাব্বুল আলামিন মুমিনরা যে সব সময় ভালো থাকে, এটা মোল্লার কথা না, এটা আল্লাহর কথা। কার কথা? মুমিনরা যে সব সময় ভালো থাকে, এটা আমার মতো কোনো মোল্লার কথা নয়, এটা সরাসরি রব্বুল আলামিনের কথা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দশ নম্বর সূরা, সূরা আল ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আলাম ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, মুমিনদের কোনো টেনশন নেই, যারা মুমিন তারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নেই। এই জন্য দেখবেন তারাই ভয়ের মধ্যে থাকে। যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে, যারা আল্লাহর সঙ্গে গোস্তাকি করে, তারাই ভয়ের ভিতরে থাকে, তারাই সবসময় ডরের উপরে থাকে। আর আল্লাহর মুমিন বান্দারা কখনো তারা ডরের ভিতরে থাকে না, সবসময় তারা আনন্দ চিত্তে প্রফুল্লভাবে আল্লাহর ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, একজন ছাত্র সে লেখাপড়া করে, একজন ছাত্রের জীবনে পরীক্ষা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষা না থাকলে যেমন ছাত্রের ছাত্রত্ব নির্ণয় হয় না, তার জীবনের এই মিল্লায় পূর্ণ হয় না, অনুরূপভাবে মুমিনের জিন্দিগিতে তার পরীক্ষা না থাকলে মুমিনের জিন্দিগিটাও পরিপূর্ণ সফলতা অর্জন করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরা আল কাবুতের আনকাবুতের দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলেন, ওরা কি মনে করেছে নাকি যে ঈমান এনেছি কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ পাকে আয়াতের ভিতরে সমস্ত ইমানদারকে ঘোষণা দিয়ে বলছে, ও নবী, তামাম পৃথিবীর সমস্ত ইমানদারকে আপনি ডেকে ডেকে বলেন, তারা কি মনে করেছে নাকি যারা তারা ইমান এনেছে এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের পরীক্ষা নেওয়া হবে না? আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদের পরীক্ষা নেব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কেন পরীক্ষা নেবেন জানার দরকার আছে কিনা? আল্লাহ তাআলা তার পরে আয়াতের ভিতরে বলেন, কেন আমি তাদের পরীক্ষা নেব? প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা প্রত্যেক কওমের উপরে নাজিল করেছেন। এমন কোনো কওম ছিল না, এমন কোনো জাতি ছিল না, এমন কোনো গোত্র ছিল না, এমন কোনো দেশ ছিল না যে দেশের ভিতরে, যে গোত্রের ভিতরে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাননি। প্রত্যেক নবীদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আমার কথা না, মোল্লার কথা না, আল্লাহর কথা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, সূরা আন-নাহলের ছত্রিশ নম্বর আয়াতে জানিয়ে দেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক জাতির ভিতরে রাসূল প্রেরণ করেছি এবং রাসূলেরা জাতির লোকের কাছে গিয়ে দুইটা দাওয়াত দিয়েছে। কয়টা? এক এক নম্বরে হলো তোমরা আল্লাহর ইবাদত করো। দুইটা মেসেজ তারা প্রত্যেক জাতির নবীরা প্রত্যেক জাতির কাছে দুইটা মেসেজ দিয়েছেন। মেসেজ নাম্বার এক হলো আল্লাহ তাআলার নবীরা দাওয়াত দিয়েছেন আনিবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তোমরা শয়তানের তাবেদারি ছেড়ে দাও, শয়তানের আনুগত্য ছেড়ে দাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার আল্লাহ রাব্বুল আলামিন এটা তো সাময়িক মেসেজ দিয়ে বেসিক কথা বলেছেন। এরপর রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নবীদেরকে তো পাঠাইয়াছি, এরপর নবীদের আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক নবীদেরকে একটি ফরজ বিধান দিয়েছি, যেটা আমি হযরতে নূহ আলাইহিস সালামকে দিয়েছি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছি, এবং হযরতে মূসা আলাইহিস সালামকে দিয়েছি, এবং হযরতে ঈসা আলাইহিস সালামকে দিয়েছি। এবং নবী শুধু তাদেরকে নয়, এই চারজন নবীকেই নয়, এবং আমি আল্লাহ তাআলা আপনি নবী মুহাম্মদকেও এই দায়িত্ব দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সে দায়িত্বটাকে রব্বুল আলামিন বলেন, আন্নাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা বলেন, এই চারজন নবীর কথা বলার পরে নবীজিকে বলেন, নবী গো, প্রত্যেক উম্মতের নবীদের আমি একটি কাজ ফরজ করে দিয়েছি। প্রত্যেক নবীর একটি মাত্র কাজ ফরজ ছিল, সেটা হলো দিনকে কায়েম করা, দিনের ভিতরে ঐক্য তৈরি করা। আর এই ঐক্য তৈরি করতে গিয়ে যাতে কোনো রকম দলাদলি ফাটল যাতে সৃষ্টি না হয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাম্প্রতিক সময়ে ইসলামের ঐক্য তৈরি হওয়ার একটা আভাস দেখা যাচ্ছে। ইসলাম দল, ইসলামিক সমমনা দলগুলোর ভিতরে ইসলামের একটা ঐক্য তৈরি হচ্ছে হচ্ছে বাপ। এটা দেখে এক শ্রেণীর নাস্তিক রামবামদের মাথা খারাপ হয়ে গেছে, তারা সহ্য করতে পারতেছে না, তাদের গায়ে মনে হচ্ছে যে এরকম আগুন ধরে গেছে। তারা চিন্তা করতেছে, আরে ইসলামের সমস্ত দলগুলো যদি একত্রিত হয়ে যায়, আমাদের রাম এবং বামদের তো কোনো খাওয়া থাকবে না, আমাদের তো ক্ষমতা থাকবে না। এই জন্য তাদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলতেছে, তাদেরকে মৌলবাদী বলতেছে। আরে ধর্ম ব্যবসায়ী তো হলো তারা যারা ভোটের আগে আসলে পরে টুপি মাথায় দেয়, ধর্ম ব্যবসায়ী তো হলো তারা যারা ভোটের আগে আসলে পরে তসবি হাতে দেয়, ধর্ম ব্যবসায়ী তো তারা যারা ভোটের আগে আসলে পরে এক ওয়াক্তের নামাজ চারবার পড়ে। এমন অনেক নেতা আছে ভোট আসলে দেখলে, ভোট যখন আসবে তখন দেখবেন যে আসরের নামাজ চারবার পড়ে। এক এলাকায় গেল যে ওখানে সব মুসল্লিদের সাথে নামাজ পড়তেছে, আবার এলাকায় পাশাপাশি এলাকা, ওই এলাকায় গেছে, এখন মুসল্লিদের সাথে যদি নামাজ না পড়ে তখন মুসল্লিরা কবে কি আরে কোন নেতারে নামাজে পড়ে না, এক ওয়াক্তের নামাজ চারবার পড়ে। ওরা অথচ আমাদেরকে বলতেছে মৌলবাদী, ওরা আমাদেরকে বলছে ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম ব্যবসায়ী তো তোমরা যারা ভোটের আগে মাথায় কি দেয়, টুপি দেয়, আর সারা জীবন টুপির ধার ধারে না। একটা কথা মাথায় মাথার বেরেন খাটিয়ে শুনে নেন, তারা ধর্ম ব্যবসায়ী নয়। আমরা আমরা কখনো ধর্ম ব্যবসায়ী নই, আমরা হলো আল্লাহর দিন প্রচারক। আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছেন, নবী এবং রাসূলরা বিদায় নিয়েছে, তাদের উত্তরসূরি হিসেবে আলেম ওলামারা কথা বলতেছে, ঠিক কিনা? তাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, মৌলবাদী বলে আখ্যা দেয়, এই ধর্ম ব্যবসায়ী এবং মৌলবাদী এগুলো তো সেই বিগত পনেরো বছর ধরে স্বৈর শাসন বলেছে। তোমরা কি আর কোনো ভাষা পাও না? গালি দেওয়ার কোনো ভাষা পাও না? এত নকল করো, মানে তোমরাও যে স্বৈরাচারের দোসর হয়ে গেছো এটা বলার অপেক্ষা জাতির কাছে নাই, ঠিক কি না? এজন্য আমরা রাম বামদের কথায় কোনো রকম নাক গলাবো না, মাথা খাটাবো না। আমরা সরাসরি এবার কোরআনুল কারিমটাকে ক্ষমতার মসনদে দেখতে চাই। কে কে রাজি আছেন? তকবীর দেন, আল্লাহু আকবার। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেইখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়, ঠিক কি না? অন্যদিকে যাব না, অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কেন পরীক্ষা করবেন জানার দরকার আছে কিনা?
যারা ইমানদার হবেন তাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন। কেন পরীক্ষা করবেন জানার দরকার আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের তিন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালা ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ পাক বলেন যে পরীক্ষা তো আমি খালি তোমাদেরকে শুধু করতেছি না, ইতিপূর্বে যারা ইমানের দাবি করেছিল আমি তাদের সবাইকে পরীক্ষা করেছি। বলেন সুবহানাল্লাহ। এমন কোনো নবী নাই দুইজন নবী ব্যতীত, যার আগে কথা বলেছি হযরত আদম এবং সুলাইমান ব্যতিরেকে এমন কোনো নবী নাই যাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেননি। এমন কোনো নবী নাই যাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেননি এবং তাদেরকে আল্লাহ তাআলা তাদের উপরে বালা মুসিবত দেননি। শুধুমাত্র দুইজন নবী ব্যতীত। তিনি কে? একজন আদম আলাইহিস সালাম, আরেকজন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি শুধু একজন নবীর কথা বলবো, যে নবী হলো সবার নবী, সবার নবী, যাকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছেন, সেই নবীর নামটা কি বলেন তো? আমার ভাইয়েরা, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। সমস্ত নবীদের পরীক্ষাগুলোকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরীক্ষাগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে আমার নবী বিশ্ব নবীর পরীক্ষাগুলোর পাল্লা ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ইসলামের দাওয়াত প্রচার করতে যখন তিনি গেলেন, দিন প্রচার করতে যখন তিনি গেলেন, তাইফের ঘটনা আপনারা সবাই জানেন। এতদিন তাইফের ঘটনা শুনেছেন, আমি আমি একটু তথ্যবহুল তাইফের ঘটনা আপনাদেরকে একটু জানাতে চাই। এতদিন তাইফের ঘটনা অনেক হুজুরের মুখ থেকে শুনেছেন, আজকে একটু আমি বলতে চাই, একটু শোনেন তো দেখি নতুন কোনো মেসেজ পান কিনা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী যখন ইসলামের দাওয়াত নিয়ে চলে গেলেন তাইফবাসীদের কাছে, তাইফবাসীদের কাছে নবীজি যখন ইসলামের দাওয়াত নিয়ে চলে গেলেন, ওই তাইফের কাছে নবীজি সফর সঙ্গী হিসাবে তার পালক পুত্র হজরতে জাইদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি হজরতে জাইদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিলেন। জাইদ বিন হারিসা রাসূলের পালক পুত্র ছিল। নবীজি তাকে নিয়ে যখন ওই তাইফের ময়দানে চলে গেলেন, গিয়ে ওই তাইফের তিনজন বড় বড় লিডার তাদের কাছে যখন গিয়ে দাওয়াত দিলেন, তারা দাওয়াতটা প্রত্যাখ্যান করলো। প্রত্যাখ্যান শুধু করলোই না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাই ফের কিছু দুষ্ট বালকদেরকে লালিয়ে দিলাম। দুষ্ট বালকেরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তো তারাও কবুল করল না। এবং ওই তাইফের তিনজন বড় বড় লিডার নবীজিকে বললেন, মুহাম্মদ তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ও মুহাম্মদ তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এবার বললেন, মুহাম্মদ আল্লাহ কি এমন কাউকে আর পায়নি যাকে নবী করে পাঠাবেন? তোমার মতো একজন অভাবী অভাবগ্রস্ত লোককে আল্লাহ তাআলা কেন নবী করে পাঠাইলেন? তুমি যদি নবী হও তাহলে আমি এই কাবা ঘরের কপাটটা ভেঙে ফেলবো, একজন লিডার বললেন। এবার বিশ্বনবী ওখান থেকে যখন চলে যাবেন, কাফের বেঈমানেরা ওই তাইফের দুষ্ট বালকেরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তো কবুল করলোই না, বরঞ্চ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে পাথর নিক্ষেপ করা শুরু করলো। শুধু পাথর নিক্ষেপ করাই শুরু করলো না, পাথর মারতে মারতে আমাদের নবীকে তিন মাইল দূরত্ব পর্যন্ত পাথর মারতে মারতে তারা নিয়ে গেল। বিশ্ব নবীর সফর সঙ্গী হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে সেভ করার জন্য নবীজির সামনে চলে আসলেন। হযরতে যায়েদের মাথায়ও পাথর যখন লেগে গেল, হযরতে যায়েদের ফিনকি বেয়ে রক্তগুলো যখন গালের মধ্যে বেয়ে বেয়ে শরীরের মধ্যে পড়ে গেল, আমার ভাইরা আমার বন্ধুগণ, বিশ্ব নবীর শরীর থেকে রক্ত ঝরে ঝরে বিশ্ব নবীর পা মোবারকের জুতা মোবারকের ভিতরে আটকে গেল। এরপরে বিশ্ব নবী ওই তাইফবাসীদের সাথে একটু খারাপ ব্যবহার করেননি। পাথর মারতে মারতে নবীজিকে তিন মাইল দূরত্ব পর্যন্ত নিয়ে গেছে। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাগানের মধ্যে তিনি আরাম ফরমাইবেন। এমন সময় তিনি নজর করে লক্ষ্য করে দেখলেন যে আকাশের একটা মেঘমালা বিশ্ব নবীর উপরে ছায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মরুভূমির প্রচণ্ড তাপ, এমনিতে নবীজির শরীর থেকে রক্তগুলো ঝরে ঝরে পড়তেছে, আর একদিক দিয়ে মরুভূমির প্রচণ্ড রোদের তাপের কারণে বিশ্বনবী অস্থির হয়ে গেলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন, আর একটা মেঘমালাকে দিয়ে ছায়া তৈরি করে দিলেন। দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম এবার নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি কীরকম জুলুম করলাম, আপনি যদি এখন অর্ডার দেন তা আল্লাহ তাআলা পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা ফেরেশতাকে বলবেন, তারা দুই দিকের পাহাড়কে একত্রিত করে তাইফবাসীকে ধ্বংস করে ফেলবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল রে, না না। সঙ্গে সঙ্গে পাহাড়ের ফেরেশতা যখন চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার শুধু পারমিশন দেন, আমার এত শক্তি, আমি দুই হাতের মধ্যে এই তাইফের সমস্ত পাথরগুলো নিতে পারবো, নিয়ে তায়েফবাসীকে একটা চাপা দিয়ে আমি শেষ করে ফেলবো। বিশ্বনবীজি ওই দিন যদি পারমিশন দিতেন তাহলে পৃথিবীর সমস্ত কাফিরগুলো ওখানেই বিলীন হয়ে যেত। তো নবীজি পারমিশন দেননি। এবার নবীজি তাদের জন্য দোয়া করলেন, আর এই ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা শোনো শোনো, আমি যদি তাদের জন্য যদি বদদোয়া করি, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও, এমন তো হতে পারে তার পরবর্তী বংশধররা আমার ইসলামকে কবুল করবে, আমার আল্লাহর ধর্মকে তারা কবুল করে নিবে, অতএব তাদের প্রতি কোনো রকম নির্যাতন জুলুম করার দরকার নেই। বিশ্বনবী সেখান থেকে যখন আরেকটু সামনের দিকে চলে গেলেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চলে যাওয়ার পরে একটি আঙ্গুরের বাগানের মধ্যে বিশ্বনবী আরাম ফরমাচ্ছেন। এমন সময় বিশ্বনবী ওই তাইফের সফরটা ছিল দীর্ঘ দশ দিনের, নবীজির তেমন কোনো খাওয়া দাওয়া হয়নি। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আঙ্গুরের বাগানের ভিতরে একটু আরাম ফরমাচ্ছিলেন, এমন সময় রাবিয়া তার দুইটা ছেলে উতবা এবং সাহেবাকে পাঠাই দিলেন, যাও তো দেখি ওই জঙ্গলের ভিতরে কে আছে। নজর করে দেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাচ্ছেন। তখন ওই উতবা এবং সাহেবা তাদের একজন খাদেমকে পাঠায় দিলেন, গিয়ে বললেন, যাও ওই দেখো তো একজন লোক আছে, তাকে একটু খাবার দাও। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জঙ্গলের ভিতরে রাবিয়া এবং রাবিয়ার দুইটা সন্তান উতবা এবং সাহেবার একজন খাদেম ছিল আদ্দাল, তাকে এবং পাঠায় দিলেন। পাঠায় দেওয়ার পরে বললেন, যাও খাদেম, গিয়ে আমাদের ওই মোহাম্মদকে একটু আঙ্গুরের ঝুঁকি দাও। বিশ্ব নবীজিকে যখন ওই খাদেম আঙ্গুরের ঝুঁকি দিলেন, বিশ্বনবী আঙ্গুরগুলো নেওয়ার পরে মনটা একটু উৎফুল্ল হয়ে গেল, একটু খুশি হয়ে গেল। নবীজি এবার বিসমিল্লাহ বলে আঙ্গুরগুলো মুখে দিবেন, তখন এই খাদেম ডেকে বললেন, আপনি কি এই দেশের নাকি অন্য দেশের? কারণ আমার এই দেশের ভিতরে কোনো লোক তো খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ে না, আপনার বাড়ি কোথায়? নবীজি আবার ডেকে বললেন, ও খাদেম, আমার বাড়ি হলো মক্কায়। বলে তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়িতে এই দেশে। বলে আমার বাড়ি হলো অমুক দেশে। এবার যখন ওই দেশের নাম বললেন, বলে তোমার দেশে তো একজন নবী পাঠিয়েছিলেন, ওই দেশের নবীর নাম হলো হযরত ইউনুস আলাইহিস সালাম। বলে আপনি কিভাবে জানলেন ওই দেশের ভিতর আল্লাহ নবী পাঠিয়েছেন ইউনুস আলাইহিস সালামকে? এবার বিশ্বনবীকে যখন প্রশ্ন করলেন খাদেম, তখন নবীজি বললেন, তিনিও নবী এবং আমিও নবী, আমরা নবী নবীদের খোঁজ খবর রাখি, আমরা তো একে অপরের পরিচিত, এই জন্য আমি তার নামটা জানতে পেরেছি। খাদেমকে যখন এই প্রশ্ন, যখন এই কথাটা বললেন, ইউনুস আলাইহিস সালামের কথা যখন বললেন, তখন খাদেম অবাক হয়ে গেল। অবাক হয়ে গিয়ে বললাম, বিশ্বনবীর হাতে এবং পায়ের মধ্যে ওই খাদেম এবার চুমা দেওয়া শুরু করলো।
চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দিকে উতবা এবং সাহেবা তারা মুসকি মুসকি হাসতেছে আর চিন্তা করতেছে এটা কেমন হলো, মোহাম্মদকে আপ্যায়ন করার জন্য আমরা পাঠিয়ে দিলাম, এবার মোহাম্মদকে আপ্যায়ন করার জন্য পাঠিয়ে দিলাম, কিন্তু এখন গিয়ে দেখতেছি মোহাম্মদের ওই আকর্ষণে আমার ওই খাদেম পড়ে গেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই খাদেমকে বললেন, তুমি কোনো চিন্তা করো না। এবার খাদেম বিশ্বনবীর মায়া আকর্ষিত হয়ে, বিশ্বনবীর প্রেমে আকর্ষিত হয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা আল বাকারার একশো পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আমি যে তোমাদেরকে পরীক্ষা করব কয়েকটি বিষয়ের উপরে। এক নম্বর হলো ভয় এবং ক্ষুধা দিয়ে, দুই নম্বরে ধন এবং সম্পদ দিয়ে, তিন নম্বরে জীবন এবং ফয় ফসলের ক্ষতি দিয়ে, এসব সব কিছুতে আমি পরীক্ষা করব আমি এবং দেখব তোমাদের মধ্যে সবচেয়ে ধৈর্যশীলকে। বলেন সুবহানাল্লাহ।